আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আজকে ডিম বোর্ডিং করব এবং কি বাচ্চা কোয়েল পাখির বাচ্চা কেমন করে বোর্ডিং করে এইটারে বিস্তারিত আলাপ নিয়ে থাকতেছে এই আমাদের এই বড় ভিডিওটা। বোর্ডিংয়ে কি কি লাগে, ঔষধ পানি অথবা লিটার খরচ অথবা কত কত ভোল্টেজের বল লাগাতে হয় একদিনের বাচ্চাকে, এইটারে বড় ভিডিও থাকতেছে আমার এই ভিডিওটা। আমার আজকে বাচ্চা বেড়াচ্ছে 74 পিস, বাচ্চা বেড়াইছিল 200 প্লাস এবং কি 50টার মতন বিক্রি করছে। বাদ বাকি জিরো বাচ্চা আমি এখন বোর্ডিংয়ে দিয়ে দেবো। আমি বোর্ডিংয়ে কাঠের একটা বাক্স বানাইছি, কাঠের বাক্সতে আমি বোর্ডিং করি। এবং কি আমাদের এইখানে 20 ডিমের পর্যন্ত পাখি আছে। আপনারা যদি আমার এখান থেকে পাখি সংগ্রহ করতে চান, আপনারা আমাকে কন্ট্যাক্ট নাম্বারে আমাকে ফোন দিয়েন এবং কি আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, কন্ট্যাক্ট নাম্বারে আমাকে যোগাযোগ করিয়েন। এবং কি আমাদের আজকে আমি কোয়েল পাখি বেরকায়া বোর্ডিংয়ে দেবো। আমার এটা কাঠের বাক্স আছে, কাঠের বাক্সটা আমি ভালো করে পরিষ্কার করিয়া জীবাণু পানি দিয়ে পরিষ্কার করে নিচে দেবো তুষ, নিচে একটু তুষ দেবো কাঠের গুঁড়া, তার উপরে পাতলা একটা সুতির কাপড় দেবো, তার উপরে খাবার সিঁড়ি দিয়ে পানি দেবো। আমাদের এইটা মেশিন, আর এইগুলো ভিতরে বাচ্চা আছে। এখান থেকে আমি 50 পিস জিরো বাচ্চা বিক্রি করছি। আমাকে একজন ছেলে বলছিল, ওই নিয়ে গেছে, বাদবাকি বাচ্চা আমি এখন বোর্ডিং করব। চলেন আমরা এখন বাচ্চাগুলো বের করা শুরু করি। এবং কি আপনাকে বলতেছি বোর্ডিং কিভাবে করে, আপনাকে তো বলে দিলাম। বোর্ডিংয়ে আমি বাচ্চা বাক্সর মধ্যে বোর্ডিং করি। বাক্সটা জীবাণুনাশক পানি দিয়ে স্প্রে করিয়ে নিচে কাঠের গুঁড়া দিছি, ওপরে একটা সুতির চেলা দিয়েছি। চেলা দেওয়ার পর আমি বেরকায়া 2 ঘন্টা অথবা 2.5 ঘন্টা বোর্ডিংয়ের একটা স্যালাইনের পানি আছে, আমি স্যালাইনের পানি খিলাই। আপনারা ও স্যালাইন অথবা গ্লুকোজ দিয়েন, ও স্যালাইন অথবা গ্লুকোজ দুইটা ঘন্টা খেলাবেন, তারপরে খিলাবেন। আমি স্ক্রিনের মধ্যে আপনাকে পিক দিচ্ছি থাইবিন, আপনারা ওই ওষুধটা আনিয়ে 3 দিন খিলাবেন। লাগাতার দিনে 3 বার পানি পাল্টে দিবেন এবং কি কেজিতে 1 গ্রাম পানি দিবেন, 1 কেজি পানি আর 1 গ্রাম ঔষধ, লাইসোভিটটা ঔষধ দিবেন 1 গ্রাম। এগুলো 3 দিন চলবে। আর হলো দিনে একবার করে কাপড়টা পাল্টে দিবেন, শেষ করে দিবেন। আপনাকে বারবার বলতেছি জিরো বাচ্চা একটু লালন পালন ভালো করে করবেন, আপনারা ভালো ফল পাবেন। বাচ্চা একটু বোর্ডিং খেতে বাচ্চা কম মারা যাবে। এবং কি আপনারা আপনাকে যদি চান আমরা চিকিৎসা দিয়ে থাকবো, আপনাকে ফোন করিয়েন আমাকে। এবং কি আমার এখান থেকে বাচ্চা জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত আমার এখান থেকে বাচ্চা বিক্রি করা হয়।
আমাদের শিডিউল প্রতি সোমবার করে জিরো বাচ্চা বেড়ায়। আমাদের শিডিউল প্রতি সোমবার করে জিরো বাচ্চা বেড়ায়। আপনাদের কাদের জিরো বাচ্চা দরকার আমার সাথে কন্ট্যাক্ট করিয়েন, এবং কি বড় বাচ্চা দরকার, বোর্ডিং কমপ্লিট 30 দিন, 40 দিন অথবা আনিক ডিম পাড়া অথবা 20 দিনের বাচ্চা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন চিরিরবন্দর রেল স্টেশন, চিরিরবন্দর rail station Thanapara, Chirirbandar rail station Thanapara. আমাদের জেলা দিনাজপুর, দিনাজপুর চিরিরবন্দর রেল স্টেশন থানাপাড়া, আমাদের বাসা থানাপাড়া। আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন, এবং কি আমরা মাসের থেকে 2-1 টাকা কম নিয়ে থাকি। এখন আমি বোর্ডিংয়ে দেবো এবং কি ওষুধগুলো দেখাইছি মনে হয়, এবং কি আমাদের এখান থেকে মোটামুটি ভালোই বাচ্চা বেড়ায়। প্রতি সোমবার করে 200, 250 অথবা 150 পিসের মতন বাচ্চা বেড়ায়। আপনারা আমার এখান থেকে চাইলে নিতে পারেন। এবং কি আমরা বাসের মাধ্যমে অথবা গাড়ির মাধ্যমে, যদি আমাদের ওখান থেকে যদি বাস যায়, এবং কি আপনারা যদি অগ্রিম পেমেন্ট করেন, আপনারা যদি অগ্রিম পেমেন্ট করেন তা আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনাদের লোকেশন বললে আমি বাসের মাধ্যমে জিরো বাচ্চা পাঠিয়ে দেবো। আমাদের এখানে জিরো বাচ্চা বোর্ডিং করতেছি 62 পিস। ওইদিকেই আমি একদিন সারাদিন 24 ঘন্টা 60 ওয়াটের বল লাগিয়ে দেবো। পরের দিনে লাগিয়ে দেবো 40 ওয়াট বল 4 দিন লাগিয়ে দিয়ে কেমন তাপমাত্রার দরকার, এবং কি ওপরের ঢাকনা একটু খুলে দেবেন, আপনারা বুঝতে পারবেন পাখির বলের কাছে থাকে তা ঠান্ডা লাগতেছে, একটু ফাঁকটা একটু কম করে দেবেন। এবং কি যদি বলের কাছে যদি না থাকে 3 দিন ফাঁকা ফাঁকা হয় তা একটু ফাঁকটা খুলে দেবেন। এবং কি 4 দিনের পর আপনারা লাগিয়ে দিবেন 25 ওয়াট বল, 4 দিনের বল।